হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। এখন ঘড়িতে বাজে ভোর 4:30, আর আজকের তারিখটি হলো 16 তারিখ, অর্থাৎ বৃহস্পতিবার। আজকে এই ভোর 4:30 থেকেই আমি আমার ব্লগটি শুরু করলাম। আজকে যাব কোথায়, কি কি করব, তোমাদের সাথে সবটা শেয়ার করব। এখন গাড়িও চলে আসলো, আর এদিকে পায়েসের ঠাম্মি পায়েসকে টাটাও করে দিল। যাক, দুগ্গা দুগ্গা বলে এখন যাত্রা শুরু করলাম। যাচ্ছি এয়ারপোর্টের দিকে। আমরা আজকে যাব নর্থ বেঙ্গল। স্পেশালি বলতে পারো 17 তারিখ অর্থাৎ শুক্রবার আছে আমার সেকেন্ড অ্যানিভার্সারি, সেই জন্যেই নর্থ বেঙ্গল আসা। বাইরে একটু নিজেদের মতন করে সময় কাটানো আর একটু ঘুরেও বেড়ানো। এসেছিলাম অনেক ছোটোবেলায় নর্থ বেঙ্গল, আবার বিয়ের পরে আসলাম, আর তার সাথে আবার পায়েসকে নিয়ে। চলো আজকের যাত্রাটি শুভ হোক, তোমাদের সাথে সবটাই শেয়ার করব বলে চলে আসলাম। এখন চলো যাই, পৌঁছে তোমাদের সাথে আবার কথা বলছি।
Hello hello hello.
পৌঁছে গিয়ে আমরা একটু কফিও খেয়ে নিলাম। আর এই যে প্রত্যেক বারের মতন তোমরা তো দেখতেই পাচ্ছ একটা ডল নিয়ে ও কেমন খেলা করছে, আর সবার সাথে ও নিজেকে এরকমভাবে ইন্ট্রোডিউস করায়, সেখানে আমাদের কিন্তু ওর প্রয়োজনই হয় না।
Sweet doll.
আর যে ডলটা দেখাচ্ছিল না, ভীষণ ছিল সুইট। আর এখন আমরা চলো যাই, আর ওদিকে গিয়ে যা যা প্রসেস আছে সমস্ত কিছু কমপ্লিট করি, বোর্ডিং পাস থেকে শুরু করে সিকিউরিটি থেকে, পরে ভেতরে গিয়ে তোমাদের সাথে আবার আসছি কথা বলতে। আগে কাজগুলো সেরে নিই তারপরে। আর কিছুটা সময় ভিডিও ক্লিপ তো নিতেও পারবো না, তোমরা তো জানোই। পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
ভেতরে এসে পায়েস কিন্তু পায়েসের মতন খেলা শুরু করে দিয়েছে। আর ও না একা একা অনেকটা দূর চলে গেছিলো, তারপর ওর পাপা ওকে গিয়ে নিয়ে এসেছে। তার ফাঁকে ভাবলাম আমি একটু নিজেকে দেখিয়ে দিই। আর এই যে ঠিক ওকে কিন্তু ধরে নিয়ে এসেছে, ও কিছুতেই আসবে না, কিন্তু আসতে তো হবেই, তাই না? সবার কাছে একবার করে যাচ্ছে আর সবার কাছে গিয়ে খেলা করছে, আর সবাই ওকে নিয়ে না জাস্ট আনন্দ করছিল। আর ওর পাপা ওকে কিন্তু অনেক কিছু দেখাচ্ছে, জানি না ও কতটা বুঝছে, বাট বোঝানোর চেষ্টা করছিল। এখন তো অনেকটাই ছোট, যাক আস্তে আস্তে সবটাই তো ওকে শিখতেই হবে, ছোট থেকেই তাই ওকে শেখাচ্ছিল। আর এখন চলো যাই, তোমাদের সাথে সবটা শেয়ার করি, তোমরা দেখতে থাকো। এখন আমি আর ভয়েস ওভার দিচ্ছি না, পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
स्वागत है। ये विमान सैनिटाइज किया गया है। कृपया अपना बोर्डिंग पास इंडिगो सिक्योरिटी की जांच के लिए तैयार रखें। सरकारी नियमों के अनुसार विमान के निकट कैमरे का प्रयोग वर्जित है। रोज 1 से 15 मिनट हम आपकी सुखद यात्रा की कामना करें।
ফাইনালি ল্যান্ড করেও গেল আর আমরা পৌঁছে গেলাম বাগডোগরা এয়ারপোর্ট। আমার নর্থ বেঙ্গলের ভিডিও তোমাদের কিন্তু ডে 1, ডে 2 এবং ডে 3 করে শেয়ার করব, যাতে তোমাদের বুঝতে খুব সুবিধা হয় এবং তোমরা ভালোভাবে সেটি দেখতে পারো। আর আজকে ছিল পার্ট 1, আর এর পরের ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব পার্ট 2-তে। এয়ারপোর্ট থেকে বেরিয়ে আমাদের গাড়িও দাঁড়িয়েছিল, তো আমরা এখন যাব আমাদের ডেস্টিনেশনে, সেটি কিন্তু তোমাদের দেখাবো পার্ট 2-তে। আজকের মতো টাটা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকবে।